সরস্বতী আসেন যদি আজ আমাদের পাড়ায় চাইব যেন সবার ভাষা নিজের পায়ে দাঁড়ায় এত মানুষ বলছে কথা এত রকম সুরে আপনি তাদের এক করে দিন বাসন্তীর দূরে কথার গায়ে হলুদ তারও ভাবনা মতে বিয়ে দুঃখগুলো মুছিয়ে দেবেন হাসির পালক দিয়ে হোক লেখা ফের নতুন করে কাব্য এবং গান অক্ষরে হোক হাতে খড়ি পাতে চুটুক থান যে যা খুশি দাগ টেনে দিক আসলে এক জমি মুখে যা হোক বুকের ভেতর বসন্ত পঞ্চমী সরস্বতী আসেন যদি আজ আমাদের পাড়ায় চাইব যেন প্রসাদ পেতে সকলে হাত বাড়ায়